আমরা যেতে পারবো মা, আমরা যেতে পারবো মা।
হুম
মা মা কি আছে দেখা দাও না আমার মা, কি যাচ্ছে?
হুম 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 এই তো। হুম হুম লাইক করেছি। কে একজন লাইক করেছে বাবা? হ্যাঁ, thank you, thank you, thank you. Comment করো যে লাইক করেছো। নাই গেছে। হুম, ঠিক আছে। হুম, এখানে কি বাবা, কি হলো? Hello hello. হুম, আজকে একটু আসতে এমনিতে দেরি হয়ে গেল, খুব বৃষ্টি। দাঁড়াও না বাবা। চলো সবাই কমেন্ট করো, লাইভটিকে জয়েন করো।
আছে সুশি সুশি
লাইক করার জন্য অসংখ্য ধন্যবাদ।
সুশি সুশি না
বাবা দাঁড়াও।
আমার আমি তোমার মা,
হুম,
আমি তোমার।
হুম, কি?
দিদি
হাই, আমি ডায়লগ
ওই এখানে দিদি
দেখেছি।
হ্যালো
দাঁড়া দাঁড়া দাঁড়া, funny dialogue video.
তো তো তো
Hi, hello hello, কোথা থেকে লাইভ দেখছো? তুমি কোন দেশি? আমি পশ্চিম মেদিনীপুর থেকে বলছি। সবাই লাইভে জয়েন করো। দেশের বাড়ি পাশাপাশি, দেবের বাড়ি পাশাপাশি। হ্যাঁ, তুমি খুব কিউট। বাংলাদেশ না ভারত? বাংলাদেশ না ভারত? বলতে গেলে ইন্ডিয়া, ইন্ডিয়া মানে ভারত, ভারতই ধরো। চলো, বাংলাদেশ না ভারত? আপনি রিপ্লাই দেন। বললাম ভারত। আশা করি শুনতে পেয়েছো। যারা চ্যানেল লক করে দাও।
বাবা, এটা জমিটা। বাহ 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 বাহ।
আপনি রিপ্লাই দেন। রিপ্লাই তো দিলাম, আমি ভারতীয়। খুব বৃষ্টি হয়েছিল বন্ধুরা আমাদের এখানে, তোমাদের ওখানে কেমন বৃষ্টি হয়েছে কমেন্ট করো। আপনার মোবাইলের ক্যামেরাটা এমন কেন? ফানি ডায়লগ ও প্লিজ যারা ভিডিওতে লাইভে এসছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সকলকে গুড আফটারনুন। সকলে কেমন আছো কমেন্ট করো, এবং যারা চ্যানেলটিতে নতুন এসছো তারা প্লিজ চ্যানেলটিকে সাপোর্ট করো। রিমঝিম রিমঝিম বৃষ্টি পড়ে, বৃষ্টি পড়ে, ছেলেবেলার কথা সবই মনে পড়ে, ও বন্ধু মনে পড়ে। আমি বাংলাদেশ। ও তাই ও ভাই তুমি গান করো না। রিমঝিম বৃষ্টি হচ্ছে, বৃষ্টি
কোথায় বেশি?
চলে এসো সবাই লাইভে থেকে জয়েন করো এবং লাইক করে মিষ্টি করে একটা কমেন্ট করো।
হরে
ফানি ডায়লগ ভিডিও দেখে মনে হচ্ছে আমার চ্যানেলটিতে নতুন এসছো।
কৃষ্ণ
প্লিজ চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকো প্লিজ বন্ধুরা তোমরা একটু সাপোর্ট করো।
কৃষ্ণ কৃষ্ণ হরে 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 রাম রাম রাম
একে অপরকে সাপোর্ট করলে আমরা ঠিক এগিয়ে যাব। বাট তুমি যদি তোমার চ্যানেলে সাপোর্ট চাও তো আমার কোনো একটা ভিডিওতে লাইক কমেন্ট করো।
হরে হরে
ফানি ডায়লগ ভিডিও আপনাকে আমি ভালোবাসি। ফানি ডায়লগ ভিডিও
হরে হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ
বাবা আমি কি করে রাজি করাবো?
হরে হরে। ওকে।
ওইসবেতে আমি ও
ওমা, আমাকে পিতা করে।
তুমি যেও নি, তখন সেখানে গিয়ে কোথায় হাঁটবো? প্যান্ট পরানি, প্যান্ট পরানি।
আপনাকে ডাকিনি, দাদাকে ডাকছি।
সে ভাবছে তাকে ডাকাবো।
দাদাকে আমাকে ওষুধ দিবে, বুঝেছো? ওই তো খাটে খাটে খাটে, ওই ওই
এদিকে আয়, এদিকে আয় আগে, তুই আগে এদিকে আয়।
খাটে খাটে খাটে। একটা প্যান্ট গেঞ্জি এখানে
প্যান্ট নাই, ও এগা তো পেছাব করছে, আইজুই পেছাব করছে। আমি তখন গা ধুয়ে চলে আসছি, ও যতবাকে পেছাব করছে। বাবা গো, বুঝ বুঝ প্যান্ট একটা বাকি।
আমার খাটে বসে, খাটে বসে, যা হবে খাটে বসে, নিচে বসে না।
তুমি শুনছ? তোর বাবা এখানে নাই?
খারাপ হয়ে যাবে।
দাঁড়া দাঁড়া বাবা, দাঁড়া বাবা, দাঁড়া।
মা কি বলে ডাকলো?
বাবাকে ডাকতেছে তো, বলে দাও, বাবাকে ডাকতেছে তো, বলে দাও, বলে দাও, বলে দাও।
আমি ডাকি তোমাকে? বাবা শুনছা?
আমি তো দাদু, বলে না, আমি তো তোমার কানু হই,
বাবাই
কার বাবা? কার বাবা?
আমি তোমার কানু হই। ও ও ও
আমার বাবাই খাই আমার আমার কেউ না
আমার কে? আমার কে তুমি?
না মা
না, তোর বাবা কাই গেল?
আমার কে? ওই যে পিছনে ফুটে যাবে, শোনো।
ওর একটা প্যান্ট
না
কি লিখটা করলে পিছনে ফুটবে, তোমার পিছনে কোথাও না।
প্যান্ট একটা দেবো। কি গো, এখনো তুমি বসে আছো?
হ্যাঁ,
সত্যি সত্যি বলতে আমি প্রথম এসেছি। Thank you, thank you, অসংখ্য অসংখ্য ধন্যবাদ লাইভে প্রথম আসার জন্য। এইভাবে প্লিজ পাশে থেকেও সাপোর্ট করো। ফানি ডায়লগ ভিডিও। বাবাই, এই চলো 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 চলো।
কৃষ্ণ কৃষ্ণ হরে
ও শোনো বাবা, শোনো বাবা, হ্যালো বলো সবাইকে, হ্যালো বলো, দেখো হ্যালো বলো সবাইকে, হ্যালো বলো,
হরে রাখুন সবাইকে ভালো মানুষ
হ্যালো বলো না।
ভালো ভালো।
চলো আসো, তোমাকে একটা প্যান্ট পরিয়ে দিয়ে আসো। বাবাই, বাবাই আসো, বাবাই আসো।
না না।
আচ্ছা আমি চলে যাচ্ছি। মানুষ আকাশ বাতাসকে সাক্ষী রেখে প্রেম করে, আমি আপনাকে সাক্ষী রেখে ফানি ডায়লগ ভিডিও ওনাকে ভালোবাসি এটা বলছি, ইতিহাসে এই প্রথম আমার ভালোবাসা সাক্ষী হয়ে থাকবেন আপনি দিদি। ও বাবা, হুম, আপনি ফানি ডায়লগ ভিডিও, বাট ওনাকে ভালোবাসেন, ওনাকে বলুন। আমি এই এই ব্যাপারে থাক এই ব্যাপারে রাজি, ওনাকে কি করে করাবো? আসো বাবাই আসো। ফুল ফুটেছে, কি বৃষ্টি হচ্ছে বন্ধুরা, তোমাদেরকে দেখাচ্ছি, এই দেখো খুব বৃষ্টি হচ্ছে আমাদের এদিকে। তোমাদেরকে একই অবস্থা আমাদের মতন। ফানি ডায়লগ ভিডিও দেখো, একে অপরকে সাপোর্ট করলে আমরা ঠিক এগিয়ে যাবো। যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাপোর্ট করো, এবং তোমার যদি সাপোর্ট লাগে তো প্লিজ কোনো একটা ভিডিও কমেন্ট করো, অবশ্যই সাপোর্ট করব। তুমি এমন কথা বলো না, আমরা সবাই মজা করতে পারি লাইভে। But funny dialogue video তো তোমাকে তুমি বললাম। হুম, যে বাবা না, যে ফ্যান বন্ধ, ফ্যানটা বন্ধ করে দেবো ঘরের হালকা। ও তোমরা মজা করছো, তাহলে তুমি শুভ সিংহকে চেনো তাই তো? চলো আমাদের ওয়েদারটা দেখাচ্ছি তোমাদেরকে, তোমরা বলো তোমাদের ওখানে কি একই বৃষ্টি হচ্ছে? কি বলো বাবা, জানো ভয়ের কিছু নেই, যদি এমনি মজা করে করলাম। ও বাবা, হ্যাঁ হ্যাঁ বললাম। তুমি কেন বেশি বকর বকর? চলো প্লিজ যারা নতুন এসছো তারা প্লিজ চ্যানেলটিকে সাপোর্ট করতে, বাবার কাছে চলে যাও, বাবার কাছে চলে যাও। যদি চ্যানেলটিতে তোমরা নতুন হয়ে থাকো চ্যানেলটিকে প্লিজ সাপোর্ট করো এবং আসার আগে একটা লাইক করে দিও। আয় বৃষ্টি আয় শহর নগর গায়, ফুটছে জীবন গরম ভাতে জ্বলছে ফসল। ভুল হয়ে গেল একটু পরেটা। আয় বৃষ্টি আয় শহর নগর গায়, ফুটছে জীবন গরম ভাপে জ্বলছে ফসল রোদের তাপে, একটুখানি স্বস্তি পেতে সবাই তোকে চায়, আয় বৃষ্টি আয়। দারুণ ভালো লাগলো। হাই ছোট্ট বাবু, কেমন আছো? সবাই বলে দাও ভালো আছি, বলে দাও। দাঁড়াও দাঁড়াও, ক্যামেরা করি, ক্যামেরা বন্ধ।
ভালো। টাটা।
বলো ভালো আছি।
ভালো আছি।
তো তোমরা সবাই ভালো আছো?
তোমরা সবাই ভালো আছো? ভালো আছি।
তোমাদের একটা কাছে ঘন্টি দিয়ে দাও, একটা মিষ্টি করে হাসো, স্মাইল।
মা। হ্যাঁ হ্যাঁ টাটা।
টাটা, সকালে ভালো থেকো।
সকালে ভালো রাতে আছে।
রাধে রাধে বলো, রাধে রাধে বলো। Thank you, thank you, like করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এইভাবে প্লিজ তোমরা আমাকে সাপোর্ট করো, তোমাদের সাপোর্ট থাকলে তোমাদের সাপোর্ট থাকলে আর কিচ্ছু চাই না। এইভাবে একটু একটু করে এগিয়ে যাব। লাইক করার জন্য অসংখ্য ধন্যবাদ গৌরাঙ্গ দাস অধিকারী, তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এইভাবে সাপোর্ট করো। কেমন আছো? ভালো আছি, খুব ভালো আছি। খুব বৃষ্টি, ওয়েদারটা খুব খারাপ আজ, তাই আজ বিকেল তিনটে আসতে পারি না বন্ধুরা, তাই আসতে পারিনি। হুম প্লিজ সরি আসতে পার না পারার জন্য।
হরে হরে
তোমাদেরকে বলেছিলাম আসবো, আসতে পারিনি।
কৃষ্ণ
দিদি আপনার নামটা কি বলেন? হুম আমার নাম সরস্বতী অধিকারী।
হরে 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 রাম রাম হরে হরে কৃষ্ণ
আজকে বৃষ্টি হচ্ছে নাকি? হুম দিদি হ্যাঁ, খুব বৃষ্টি হচ্ছে। তোমাদেরকে তো ওয়েদার দেখালাম, আর একবার দরকার হলে দেখাচ্ছি। তার আগে ফানি ডায়লগ ভিডিও তুমি দিদি বললে। দিদা আছে।
সব তো সেতে জল বাইরে গেল খাবার
কেটা কেটা ঢাকা দেবা নাই, আমি তো ঢের রেখে ধারে।
সব তো সেতে জল কামড়াই দিয়ে যাচ্ছে।
হ্যাঁ আমি কি করবো, বৃষ্টি থামছে।
না আরো ভালো করছে। সব জল বাইরে
আমি এই গরুকে কটা বাজে, চারটা বাজছে, তাহলে খাবি দেবো দিদা।
তাই গাড়ি
সবাই আসো। আর একটা গামলা তো খালি করে দিচ্ছি পিসিমণি, আর একটা ওটা তো গামলা একটা খালি করে দিচ্ছি।
হ্যাঁ
ওটা
ওই গামলা খালি করলে
বাবাই আসো। আমি তো আপনাকে সাপোর্ট করলাম, আমি তো আপনাকে সাপোর্ট করলাম, বাট খুব বৃষ্টি হচ্ছে তাই ওই আমি লাঠি দিয়ে যাচ্ছি। খুব বৃষ্টি হচ্ছে তাই খুবই সমস্যা হচ্ছে বন্ধুরা, এই জন্য ভিডিও লাইভ ভিডিও করতে, কারণ বাড়ির কাজকর্ম আছে, বুঝতেই পারছো, সাংসারিক।
যদি আপনি মেসেজ করেন, অবশ্যই আমি করব মেসেজ। আমার ভিডিওতে কোনো ভিডিওতে কমেন্ট করলে অবশ্যই মেসেজ করব এবং তোমাকেও আমি সাপোর্ট করে আসবো। কোনো একটা ভিডিওতে মেসেজ করে দিও, কারণ এখন আমি লাইভে আছি মানে এখন তো সাপোর্ট করতেই পারছি না, এরপরে গিয়ে সাপোর্ট করে দেবো। ফোর্টি লাখ টেন ওয়ান, সবাই সাপোর্ট দিবেন। ওকে, সবাই সবাইকে সাপোর্ট করলে আমরা ঠিক এগোতে পারবো। এবং আমার যে কোনো ভিডিও একটা কমেন্ট করো, লাইক কমেন্ট শেয়ার করো, অবশ্যই সাপোর্ট করবো। দুপুরে কি খাওয়া দাওয়া হলো? প্রসাদ আমাদের বাড়িতে জানো তো নিত্যই প্রসাদ হয়, ঠাকুর ভোগ হয় রান্না, তাই প্রসাদ খেয়েছি। ফানি ডায়লগ ভিডিও, আমাদের এখানে এই মুহূর্তে বৃষ্টি হয় না, আমাদের এখানে এই মুহূর্তে বৃষ্টি হয় না, আমাদের এখানে খুব বৃষ্টি হচ্ছে গো। তোমার নামটা জানা জানা হলো না, প্লিজ নামটা জানিও বোন। এবারে দেখাচ্ছি আমাদের বৃষ্টি, দেখতেই পাচ্ছ বন্ধুরা কিরকম বৃষ্টি হচ্ছে। দুপুরে কি খাওয়া দাওয়া হলো বলতে আজকে অনেক কিছুই হয়েছিল। সাউর আমাদের বাড়িতেই চাষ হয়, তাই সাউর সয়াবিন আলু দিয়ে একটা তরকারি হয়েছে, আর শাক, শাকের চচ্চড়ি, আর করেছিলাম আলু মাখা, কুমলি ভাজা, আর ওই যে সাউরের ডাঁটাগুলো থাকে ওগুলোকে ছেচকি বলে, ছেচকি করা হয়েছে। এগুলো ঠাকুরকে আজকে ভোগ দেখানো হয়েছিল, তাই এই প্রসাদ সেবা করা হয়েছে। আমাদের এখানে খুব বৃষ্টি হচ্ছে। লাইভ লাভ you ছোট্ট বাবু, ওকে ও একটু দুষ্টুমি করে, খেলা করছে, বৃষ্টি তো হচ্ছে এখন দেখা যাচ্ছে। ওকে বন্ধুরা, সকলে ভালো থেকো। বেশিক্ষণ হয়তো লাইভে থাকতে পারবো না, তোমরা প্লিজ বিকেল তিনটে সবাই এসো, আমি সেই সময় লাইভে আসি। যদি না আসতে পারি তো বিকেল চারটা হয়ে যায় কখনো। খুব সুন্দর recipe, thank you thank you. সকলে বন্ধুরা তোমরা ভালো থেকো, আমাকে প্লিজ একটু সাপোর্ট করো, আমরা সবাই সবাইকে অবশ্যই সাপোর্ট করব। আমি তো বললাম যারা আমার কমেন্টে অবশ্যই মেসেজ করেছে তাদেরকে অবশ্যই সাপোর্ট করে আসবো, এবং লাইক করো, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করতে থাকো, এইভাবে পাশে থেকো। প্রত্যেকদিন বিকেল তিনটে লাইভে এসে সবাই সবার সঙ্গে কথা হবে, গল্প হবে। এখন এই মুহূর্তে আমি চলে যাচ্ছি, সকলে ভালো থেকো,
ওই দেখো তার সাইকেল, ওই দেখো তার সাইকেল।
টাটা বাই বাই, সকলে ভালো থেকো, জয় শ্রীকৃষ্ণ। সকলে যে যার নিজেদের খেয়াল রেখো। টাটা বন্ধুরা।
না।
হুম।
চলো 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 চলো।
মা, এক মা, এক মা, এক মা, এক মা,
আচ্ছা আসো, চলে আসো, ঘরকে আসো বাবা, আসো, আমি চলে যাচ্ছি। চলে যাবো নাকি? হ্যাঁ অবশ্যই চলে যাবো। সবাই বাড়িতে চলো। এতক্ষণ বাইরে ছিলে বৃষ্টি দেখছিলে, এখন চলো চলো ভেতরে চলো, বৃষ্টি হচ্ছে খুব, চলো। আচ্ছা আচ্ছা দাদা,
দাদা দাদা দাদা
হ্যাঁ হ্যাঁ দাদা, চলো তোমাকে আগে পরিয়ে দিই, চলো।
বাবা
কবারটি আমি লাগিয়েছি।
হঠাৎ কাল সারাদিনই এরকম হয়েছে।
ভিজাইছে ঢোল।
না, এখানে।
পাখা চালাবো না, ঠান্ডা লাগছে।
গরম হয়। আবার এই যে জয় শ্রীকৃষ্ণ।
না সিরিয়াস, তখন তখন দিব্যি বলছে বৃষ্টি হয়ে খুব ঠান্ডা লাগছে আমাকে।
আমি তাহলে তুমি এখানে শুয়ো না, আমি যখন থাকবো তুমি এখানে শুয়ো না। ল করা
বাবা
জয় গোপাল, তোমার সোনা বাবাকে কৃপা করো। তার দেখো মাথায় ভিজা লাগিও,
পাখা
জানি বাবা,
ওই তো জলগুলো তার মাথায়
দুষ্টামি করছি বেশি।
দেখো নিগো,
মা মামা
তোর মাকে তুই কোথায় দেখলি? সত্যি কি দেখছে নাকি? হ্যাঁ কোন বুঝি তাহলে ওকে দেখছে, তাহলে মা কই না মনে হয়।
মা মা
এই যে দেখো,
কেন তোমার ফোনে আর আসবে নি?
এই লাইভ চলছে।
ও আচ্ছা, দেখো কিরকম ছবি ক্লিয়ার আইসেনি।
মা মা
হুম বৃষ্টি হবে বলে ছবি ক্লিয়ার আসেনি গো।
মা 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 বাবা বাবা বাবা
আগে আগে
বাবা বাবা তুমি এখন হাতি।
আগে বা।
মায়ের ডিস্টার্ব হচ্ছে বাবু।
হুম, ওকে দিদি ভালো থাকেন, আমি আবার আসবো।
তুমি খাও, তুমি খাও।
বাংলাদেশে ডাটা ওয়াইফাই বন্ধ করে দিয়েছে, চার পাঁচ দিন সময় লাগবে, লাগতে পারে।
जो गरीबी सबक देती है ना मेरी माँ,
এই মেঘলা দিনে একলা ঘরে থেকো না তো মন,
कोई कॉलेज नहीं सिखा सकता, कोई प्रोफेसर नहीं पढ़ा सकता, जो गरीबी पढ़ा देती आया ना।
এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কবে ডাকবে বানিয়ে খাওয়াবে লুচি আলুর দম।
इसलिए किसी की गरीबी का मजाक ना उड़ाना, किसी की गरीबी पर हंसना मत, किसी की मजबूरी पर भी मत हंसना, क्योंकि यदि आप हंसे तो जो मजबूरी आज उसके सामने है, कल वो मजबूरी आपके सामने आकर खड़ी हो जाएगी।
ও, লুচি আলুর দম খাওয়ার ইচ্ছে হলে দোকান আছে, নিজের বাড়িতে বানিয়ে খেয়ে নিতে পারো, তো খাওয়া হয়ে যাবে।
जो हालात उसके हैं वो हालात आपके बनने में देर नहीं लगेगी।
ওইটা দেখুন,
मैंने
दोस्तों जरा गौर से देखिए, जब राहुल गांधी ने लोकसभा स्पीकर ओम बिरला जी से हाथ मिलाया तो बिरला जी सीधे होकर मिले, लेकिन जैसे ही पीएम मोदी ने हाथ आगे किया तो बिरला जी ने सिर झुकाया और फिर हाथ मिलाया। इस सब को देखते हुए राहुल गांधी से ये देखा नहीं गया और ये बात राहुल गांधी ने भरी सभा में बोल दिया।
দোকান তো আছে।
उसके बाद जो हुआ उसे जानकर आपके भी होश उड़ जाएंगे, क्योंकि राहुल गांधी ने इसमें लोकसभा स्पीकर को भी घसीट लिया था।
ও,
ये सब बातें बताने के बाद हंगामा मच गया। फिर इस पर जवाब देते हुए बिरला जी ने कहा, प्रधानमंत्री सदन के नेता हैं। मेरी संस्कृति और परंपराएं कहती हैं कि व्यक्तिगत और सार्वजनिक जीवन में और इस सीट पर मुझे उन लोगों को प्रणाम करना चाहिए जो बड़े हैं और जो समान है।
ওই দেখুন, ওইটা দেখুন, ওইটা
यही
দাম দাম।
দেখুন, ওইটা
मैंने सीखा है। मैं इसे अपनी कुर्सी से कह सकता हूँ
তাহলে কি ডাকবে না?
দেখুন।
कि बड़ों को प्रणाम करना और जरूरत पड़ने पर उनके पैर छूना मेरी संस्कृति है। वैसे दोस्तों ओम बिरला ने सही किया या गलत, कमेंट में जरूर बताना। तो जरा गौर से देखिए, जब राहुल गांधी ने लोकसभा स्पीकर ओम बिरला जी से हाथ मिलाया तो बिरला जी सीधे होकर मिले, लेकिन जैसे ही पीएम मोदी ने हाथ आगे किया तो बिरला जी ने सिर झुकाया और फिर हाथ मिलाया।
সব সময় প্রসাদ খাওয়ার নিমন্ত্রণ অবশ্যই আছে, প্রসাদ খেতে এলে সবাই আসতে পারো, প্রসাদ তো কাউকে না বলতে নেই।
इस सब।
চলো বন্ধুরা, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
ये बात बहुत कम लोग जानते हैं कि रतन टाटा जी का असली धर्म क्या है। रतन टाटा जी ना तो हिंदू है ना मुसलमान है, ईसाई भी नहीं है, बौद्ध और सिख भी नहीं है।
জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা, সকলে ভালো থেকো, টাটা।
रतन टाटा जी जिस धर्म से नाता रखते हैं उनकी आबादी भारत में महज पचास हजार के आसपास ही है और पूरी दुनिया की बात करें तो दो लाख से ज्यादा नहीं।
জয় শ্রীকৃষ্ণ।